Right here, here, right over here.
See this.
He was waiting for you.
Looking for you.
Look, look at him. He
Mama, এটা আমরা এই Christmas tree
Feel sick, I'm sick, I'm gonna help them feel better.
And what time did you get the call?
Pure ghee and dry fruit sweets to be consumed within. সবাইকে আবার স্বাগত জানাই লিভিং my American ড্রিমের নতুন আরেকটা ব্লগে। জানি মাঝখানে অনেকটাই গ্যাপ পড়ে গেছে, অনেকগুলো দিন মাঝখানে কেটে গেছে, কোনো ব্লগ দেওয়া হয়নি। কিন্তু কি করব বলুন তো, একদম রুটিনের অদল বদল হয়ে যাওয়াতে এখন কিন্তু আর এই ব্লগ করার আর তার সঙ্গে এই রেকর্ডিং করার মতন তো সময়ই আর পাচ্ছি না। যেহেতু গোটা সকাল দুপুর তার সঙ্গে বিকেলটাও স্কুলেই কেটে যাচ্ছে, আর বাড়ি ফিরতে ফিরতে সেই অন্ধকারই হয়ে যাচ্ছে, তাই এখন আর এই নতুন করে রেকর্ড করার মতন কিছুই থাকছে না। তাই ভাবছি যে কি আর আপনাদেরকে জীবনের এখন আর দেখাবো, প্রত্যেক দিনই সেই একঘেয়ে রুটিন চলছে। আর বলতে গেলে হঠাৎ করে যেন মনে হচ্ছে খুব বেশি করে ব্যস্ত হয়ে পড়ছি, আর জীবনের অনেকগুলো সুন্দর সুন্দর মুহূর্ত যেগুলো আগে নিজেও কাটাতাম, তার সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করতাম, সবই যেন এখন সেই কোনোরকমভাবে খুব এক কোণে যেন ঠেসে গেছে। মানে আমি আর রণ আর রিনিকে সকাল থেকে দেখতেই পাচ্ছি না ওরা সারাদিন কি করছে। যদিও স্কুলে ওদের টাইমটা কাটে, কিন্তু এই স্কুল থেকে আসার পরের টাইমটা মানে সত্যি আমি বুঝে পাচ্ছি না যে আমি কি করে চাকরি বাকরি করব। কারণ পুরোটাই বললাম যেন মনে হচ্ছে হঠাৎ করে যেন কোনো রকমভাবে যে ফ্যামিলি লাইফটা আমাদের ছিল সেটা যেন আর একসাথে আমরা কোনো রকমভাবে কাটাতে পারছি না। তো যাই হোক, এই কমপ্লেনগুলো করে কোনো লাভ নেই, জানি সব কিছুরই একটা তো পজিটিভ আর নেগেটিভ দিক থাকে, দেখা যাক এভাবে কতদিন চলতে পারে। তো যাই হোক, যেমনটি দেখলেন রণ স্কুল থেকে এইমাত্র ফিরলো, আর আজকে ওর বায়নায় ছিল ওকে যখন স্কুল থেকে আনতে যাওয়া হবে সেই সময় যেন ওর সাইকেলটা নিয়ে যাওয়া হয়, কারণ ও সাইকেলে করে একদম ফিরবে। কারণ এখন তো আর এই বিকেলে এত ঠান্ডা, বাইরে কোথায় আর খেলবে আর কোথায় সাইকেল করবে। তাই এইটুকুনি, এই যে রোদটা দেখতে পাচ্ছেন এটা একদম শেষবেলার রোদ, এরপরে একদম ঝপ করে অন্ধকারটা নেমে পড়বে। Look at your right side. Look at your right side. Right here, here, right over here.
See this one.
Look.
Like Ryan.
He was waiting for you.
Looking for you.
Look, look at him. এই এত শতের মাঝখানেও কিন্তু জীবন অল্প অল্প করে ঠিক এগিয়ে চলেছে। বাড়ির বাইরের আলো তো আপনাদের দেখিয়েছিলাম, এবার বাড়ির ভেতরটাও অল্প অল্প করে একটু শুধুমাত্র Christmas এর জন্যই ডেকোরেট করে শুরু করেছি। তো যাই হোক, এখন প্রত্যেক দিনই দরজা খুললে কিছু না কিছু এরকম কিন্তু হ্যাম্পার বাইরে দেখতেই পাচ্ছি, কারণ ওই বলেছিলাম thanks গিভিংয়ে বেশিরভাগটাই তো এবার অনলাইনেই আমরা অর্ডার দিয়েছিলাম, দোকানে যাওয়ার সুযোগ ভীষণ কমই হয়েছিল এবার।
সো এটা হচ্ছে আমাদের ফার্স্ট লট অফ thanks giving নাকি?
তো ওই প্রত্যেক দিনই অল্প বিস্তর করে কিছু ডেলিভারি দিয়ে যাচ্ছে, এগুলো সেই ওয়ালমার্ট থেকে এক্ষুনি ডেলিভারি দিয়ে গেল। এই বলেছিলাম যে বেশিরভাগটাই এবার বাচ্চাদের যে খেলনাগুলো সেগুলোই কেনা হয়েছে, তার সঙ্গে তো অল্প স্বল্প কিছু জিনিসপত্র রয়েছে, খুব বেশি কিছু এবার আর thanks গিভিংয়ের জন্য কেনাকাটা বিশেষ কিছু হয়নি।
এখন খুলিস না, করে রেখে দে বুঝলি?
তো যাই হোক, এবার চলুন বাচ্চাদের আস্তে আস্তে বললাম ওদের স্নান টান করিয়ে এবার খেতে দেওয়ার পালা। তারপরে আজকে নিশ্চিন্তেই উইকেন্ড কিন্তু শুরু হয়ে গেল।
No,
What do you want to be when you will grow up?
I want to be a doctor.
Doctor, why?
Because if I be a scientist, I might put the wrong person in the other person.
And why you want to be a doctor?
So, because if anyone feels sick, I'm gonna help them feel better.
Good job. And what about me? When I will be old person and I will be sick, what will you do?
I'll take care of you.
You will take care of me?
And what about me, Rehan?
Yeah.
And what about daddy?
What about me, Rayan? আমি তো সায়েন্টিস্ট হব, ডক্টর না।
Rehan, can you please take care of me also?
Yeah, but what
Can you give us some injections?
do you want some?
Yeah, when we will be old, I think we will need some injections too.
Okay, but Mama, but I will only be a kid.
No.
When we will be old, you will be like daddy.
Okay.
Okay, adult.
Mommy.
But remember, Rehan, I want to be doctor. It's not that easy.
How is this going for now, Amma?
You need to study. Need to study. See, Didi is drawing us good picture, right?
খুব সুন্দর হচ্ছে,
হচ্ছিল করো মা, করে ফিনিশ করো আস্তে করো মা।
খুব সুন্দর করো। আমরা Christmas ট্রি লাগাচ্ছি, দেখবি না?
আরে চলে মা,
হ্যাঁ
তুই অর্নামেন্ট করে
তাড়াতাড়ি আজকে আমরা আজকে
হ্যাঁ লাগাবি তো, সেজন্য তো রাখছি।
লাগাবি তো
হ্যাঁ হ্যাঁ
হ্যাপি মা।
Yay!
No, I'm not happy.
গত বছর রোহন রেহান লাগাতে পারছিল না, যারা লাগার চেষ্টা করছিল।
We have so many ornaments.
হ্যাঁ,
I know. We have
আর দেখ নতুন অর্নামেন্টস এনেছি তো এবার।
Hey, what's this?
হ্যাঁ, নতুন অর্নামেন্টস। পুরনোগুলো কোথায়?
Hey, what?
হ্যাঁ পুরোনো ওই যে ওই বক্সে আছে।
পুরনোগুলো এই ছোট্টটা।
Are
দুটো আছে না।
এইটা হচ্ছে গ্রিন ট্রিটার, বুঝলি? আর হোয়াইট ট্রিটারটা নিচে আছে। আরে did you see the new ornaments today?
এই দেখ, তুমি দেখেছিস এটা নতুন প্যাটার্নটা দেখেছিস?
হ্যাঁ, দেখলাম।
রেনডিয়ার আছে, কটা আছে?
Hey, where are you?
চারটে রেনডিয়ার আর বাদ বাকিগুলো
Hey, where?
মাম্মা দেখো, এটা আমি যখন ছোট ছিলাম।
ও wow, cute Rini.
You can fly, fly, fly.
R Riyan, show me yours. Oh, elf Riyan.
Wait, Mama, this picture was in school.
হ্যাঁ, yeah, you are in Montessori school. ও তখনও রিয়ান ছোট ছিল, দেখ রিনি মুখটা।
How did?
ভালো থাকার জন্য যে হাতে সবসময় অর্থনৈতিক স্বাধীনতা থাকতে হয় এটা তো সত্যি, সবাই সেটা জানে। তবে ইদানিং যেন অনুভব করছি যে শুধুমাত্র অর্থনৈতিক স্বাধীনতা নয়, তার সঙ্গে যদি যে সময়টা এখন আমরা পাচ্ছি সেটাই যদি হাত থেকে ক্রমশ বেরোতে থাকে, তাহলে পরে হয়তো হাতে টাকা থাকলেও এই সময়টাকে আর ফিরে পাবো না। অবশ্যই ডিপেন্ড করে পুরোটাই নিজস্ব নিজের যে চিন্তা ভাবনা তার উপরে। তবে ইদানিং খুব বুঝতে পারছি যে সবসময় কিন্তু টাকাটাই হয়তো সব কিছু নয়। এই যে একটা ছোট্ট Christmas ট্রি, সেটাকে প্রত্যেক বছরই সাজাচ্ছি, নতুনত্ব এতে তেমন কিছুই নেই, কিন্তু প্রত্যেক বছরই এটাকে সাজানোর সময় যে একটা নতুন রকমের উত্তেজনা অনুভব করি, এটাকে ঘিরে বাচ্চাদের এত রকমের আনন্দ আমি দেখতে পারি, তাই মনে হয় যে এই ছোট ছোট খুশিগুলো আমার মনে হয় না এটা কোনো টাকা দিয়ে কেনা সম্ভব। সেই একই ট্রি কিন্তু সেটাকেই বছরের পর বছর সাজানোর মধ্যেও কিন্তু একটা বেশ সুন্দর একটা আনন্দ থাকে। আর এই শুধুমাত্র জানেন তো এই স্কুলের জন্যই কদিন ধরে Christmas ট্রি বার করব করব করেও করা হচ্ছিল না। জেনারেলি ডিসেম্বর পড়ার আগেই আমাদের বাড়িতে Christmas ট্রি শুরু হয়ে যায় রেডি করা, কিন্তু এবছরটা যেন একটু দেরিই হয়ে গেল। তো যাই হোক, অবশেষে আজকে বাচ্চারা ভীষণ খুশি আবার তাদের পুরনো Christmas ট্রিটা পেয়ে।
ঠিক আছে,
সোম থেকে শুক্র একদম ঝামেলাবিহীন খাবার দাবার বানালেও উইকেন্ড মানে তো একটু ঝামেলা করতেই হবে, কারণ খাবার কিছু যদি ভালো খেতে হয় সেক্ষেত্রে তো একটু খাটতেই হবে। তো আজকে যাই হোক রাত্রেবেলার মেনু হচ্ছে চিকেন তান্দুরি। চিকেনগুলোকে সকালের দিকেই একদম ম্যারিনেট করে রেখেছিলাম, যেরকমভাবে ওই শানের যে চিকেন তান্দুরি মশলাটা থাকে সিম্পল ওটা দিয়ে, তার সঙ্গে অল্প একটু পরিমাণে শুধুমাত্র সর্ষের তেল আর তার সঙ্গে একটু লেবুর রস, আর কিচ্ছু দিইনি আমি। এতেই কিন্তু তন্দুরিটা একদম পারফেক্ট হয়। আর এখানে আমি অ্যাজ ইউজুয়াল যেটা ইউজ করি সেই ব্যাম্বু স্কিওয়ারই ইউজ করছি, কারণ প্রত্যেকবারই ওভেনে যখন এই ব্যাম্বু স্কিওয়ার ইউজ করার পরে ব্যাম্বুটা জ্বলে যখন বেশ একটা কাঠকয়লার গন্ধ চিকেনগুলোর সঙ্গে মিক্স হয়ে যায়, একদম পিওর যে ওই তন্দুরের যে গন্ধটা সেটা কিন্তু মনে হয় যেন চিকেনের সঙ্গে আসে আর কি, ফ্লেভারটা আরও এনরিচ হয়। তো সেই কারণে এই স্কিওয়ারগুলো ইউজ করা। তো যাই হোক, এখন এই চিকেনগুলোকে আস্তে আস্তে সাজিয়ে একটু দিয়ে দিই বেকিংয়ের জন্য। যদিও বেকিং করব ঠিকই, মোটামুটি এখন 35 মিনিট লাগবে, কিন্তু বেক হয়ে যাওয়ার পরে একদম যখন চিকেনগুলো সেদ্ধ হয়ে যায় ভালো করে, আমি লাস্টে কিন্তু 3 মিনিট একটু এগুলোকে ব্রয়েল করতেও দিয়ে দিই। তাতে এতে কী হয়, চিকেনের ওপরে বেশ সুন্দর একটা স্মোক বা ওই ব্ল্যাক যে কালারটা আর কি, একদম গ্রিল হওয়ার যেটা কালার, সেটাও কিন্তু সুন্দরভাবে চলে আসে, আর চিকেনের টেস্টটাও কিন্তু আর একটু এনরিচ হয়। আর তার সঙ্গে ডেজার্টটাও আজকে বেশ মজাদারই হবে। পাশের বাড়ির প্রতিবেশী দেশে গেছিলো, সে দেশ থেকে ফিরেছে আর প্রত্যেকের জন্য এই এক প্যাকেট করে মিষ্টি নিয়ে এসছে। তো এই নানান রকম মিষ্টি এতে ছিল অলরেডি, মনে হচ্ছে তুহিন হ্যাঁ দেখে ঠিকই দুটো অলরেডি এর থেকে খেয়ে ফেলেছে। আসলে এতটাই লোভনীয় মিষ্টিগুলো সত্যি আমারও দেখে অনেকক্ষণ ধরেই মনে হচ্ছিলো যে একটা খাই। তো এই গোটা একটা প্যাকেটে বিভিন্ন টাইপের মিষ্টি ছিল, আর এটা কিন্তু ওই বলতে পারেন ওই আমাদের তেলেঙ্গানার মিষ্টি আর কি।
বলছে all Bengali and milk based sweets should be refrigerated, khoa sweets to be had within 3 days of purchase.
That means they realize that we are Bengali.
দেখ কি সুন্দর, that pure ghee and dry fruit sweets to be consumed within 5 days, বুঝলি?
ততক্ষণে চিকেনটা হচ্ছে, আর এদিকে এখন বললাম অলমোস্ট রাত বাজে প্রায় 9:30। এখন খাওয়া দাওয়া একটু হবে। বাচ্চারা এখন ওদের নিজেদের মতন একটা প্রোগ্রাম দেখছে। রিনি যে কি বেকিং শো দেখতে ভালোবাসে, মানে কি বলবো, একদম বেকিং শোয়ের যাকে বলে ডাই হার্ট ফ্যান। যে কোনো বেকিং শো নেটফ্লিক্সে হবে ওর দেখা চাই চাই। আর রনও কিন্তু তার সঙ্গে দিদিকে বিরক্ত করছে না, নিজের মতন খেলে যাচ্ছে। আর এরপরে খাবারটা শুধুমাত্র রেডি হলে তারপরে সবাই মিলে একটা মুভি দেখার সময় আজকে। এই উইকেন্ড মানে হচ্ছে আমাদের ফুল ফ্যামিলি <laughs> একটা মিলে সবাই মিলে একটা মুভি দেখা, সেটা অবশ্যই কখনো বাচ্চাদের কখনো বড়দের মিক্সই থাকে। আজকের সিনেমা আমাদের সেটা হচ্ছে the Buckingham palace. তো যাই হোক, আজকের মতন তাহলে ব্লগটাকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো গোটা ব্লগটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অন্যদের সঙ্গে এই ব্লগটাকে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থাকবেন সকলে।